এইখানে এসএমও ট্রেনার আগে ছিলাম দুই হাজার তেইশে আমি জয়েন করেছি তারপরে আমার মেয়ে অসুস্থের জন্য আমি রিজাইন দিয়েছি ওই টাকাও আমি এখন পাইনি ট্রেনিং ট্রেনিং হিসাবে আজ এখন যারা পি এম বিশ্বকর্মা প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনাতে যেটা ওরা ট্রেনিং দিয়েছে যে কার্পেন্টারের ট্রেনিং ছিল এসএমও ট্রেনিং ছিল তো ওদের সাত দিন ট্রেনিং ছিল ওদের আসা যাওয়ার খরচা দেওয়া হবে পার ডে সাতশো টাকা করে ওটাও ওরা পাইনি প্লাস সার্টিফিকেট যে ওরা পাবে কিভাবে, ওইটাও ওদের কিছু করানো হয়নি যখন আমি আমার উপর লেভেলে অফিসে ইনচার্জকে বললাম ওদেরকে ছবি তুলে ছেড়ে দিন তো এইটা যদি হয়ে থাকে তাহলে তারা কিভাবে জানবে কোথায় থেকে টাকা পাবে না পাবে তাছাড়া আমরা যে সাত দিন ট্রেনিং করেছি পার বেছে আমাদেরকে এগ্রিমেন্ট করানো হয়েছে চার হাজার টাকা করে তারপরে সুভাষিষ এখানে ইনচার্জ উদয়পুর গোমতি থেকে ট্রান্সফার হয়েছে এগ্রিমেন্ট এআরটি ছাড়া আমাদেরকে এগ্রিমেন্ট করিয়েছে চার হাজার টাকা করে পার বেস শেষ হলে আমাদেরকে টাকা দেবে আমরা এখানে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনাতে তিনজন ট্রেনার ছিলাম একজন আমি দাস একজন বিনয় দাস আর একজন ইন্দ্রনাথ বাবু ছিলেন তো আমরা কেউই পাইনি তখন আমাকে বলেছে যে আপনাকে তিন হাজার টাকা করে দেওয়া হবে সুভাষির স্যার বলেছিল কিন্তু এইটাও দেওয়া হয়নি তারপর আলম স্যার এসছে ও বাড়ি থেকে হ্যাড অফিস থেকে উনি বলেছে না না আপনি তো বারোটা বেশ করেছেন তিন হাজার টাকা করে এরকম যদি তারা রুলস অ্যান্ড রেগুলেশনেই যদি ঠিক না থাকে তাহলে কীভাবে হবে আর ওদের তো গরিব ওরা তো অনেক দূর থেকে এসছে টাইফেন না দে ওদেরকে বুঝিয়ে দিতে হবে যে কোথায় কীভাবে পাবে এইটা হচ্ছে না আসলে ওদের সাথে রাম ব্যবহার করে সেই জন্য আমরা সবাই একত্রিত হয়ে ট্রেনার ট্রেনিং দুজন একত্রিত হয়ে আমরা আজকে হরতাল করেছি যে আমাদের সব কিছু না পেলে অফিসে তালা খোলা হবে